সেই নির্মম দিনের কথা মনে করে কষ্ট পাওয়ার কিছু নেই রে মা। মা, তুই তোর স্বামীকে ফিরে পাবি, কিন্তু যদি আইনে যদি এটা হয়ে থাকে বা সমাজের ময় মুরব্বী আছে, মাতবররা আছে, এবং কি ওই মসজিদের ইমাম সাহেবের কাছে আমি এটা শুনবো, এই সংসার করা যদি জায়েজ হয়ে থাকে তাহলে অবশ্যই আমি তোদের দুই হাত আবার আমি এক করে দেব মা। তবুও তুই কান্নাকাটি করিস না মা, কান্নাকাটি করিস না।
হ্যাঁ মা, এ ব্যাপার আমি তোর বাবার সাথে একমত। গ্রামের লোকজন, ময় মুরব্বী, তারপর মসজিদের ইমাম, তারা যদি তোর সংসার ফিরিয়ে দেয়, আমি প্রয়োজনে বাধ্য করব, আমি সুমিকে বাধ্য করব তোর সংসার ফিরিয়ে দিতে মা।
হ্যাঁ মা, তোমরা তাই করো। দিন শেষে আমি আমার সংসার ফেরত চাই, আমি আমার স্বামীকে ফেরত চাই। আমার জন্য তোমরা তোমরা এই কষ্টটুকু করো, একটা ব্যবস্থা করো তোমরা।
আর